বিজেপি নেতা সজল ঘোষ, যে কিনা বারবার বলেছিল আরজিকর কাণ্ডে বা পশ্চিমবঙ্গের ধর্ষণ কাণ্ড নিয়ে সরব হয়েছিল, বলছিল বিচার চাই। কিন্তু আমাদের চ্যানেলের এক মহিলা সাংবাদিক তাকে প্রশ্ন করেছিলেন যে জুনিয়র ডাক্তাররা বলছে যারা হাতরাসে অভিযুক্ত তাদের আমাদের বিচার, আমাদের এই মিছিলে চায় না, আন্দোলনে চায় না। আর এই প্রশ্ন শুনেই খেপে গেলেন বিজেপি নেতা সজল ঘোষ। রীতিমতো সেই মহিলা সাংবাদিককে কটূক্তি করেছেন, কত নোংরা ভাষায় আক্রমণ করেছেন। প্রথমে সজল ঘোষের ঠিক ওই বক্তব্যটা শোনাবো, তারপর বিস্তারিত আলোচনা করব।
চিকিৎসকদের যে 10 দফা দাবি আমরা দেখেছি, সেখানে বারবার কিন্তু একটা প্রসঙ্গ উঠছে যে হাতরাস যারা ঘটিয়েছে, যারা এই ধরনের কাণ্ড ঘটিয়েছে তাদেরকে আমরা অ্যালাউ করব না আমাদের মিছিলে, আমাদের বিক্ষোভে। কিন্তু কেন বামেদের আমলের যে দুর্ঘটনাগুলো ঘটেছিল, আমি দুর্ঘটনা বলছি তার কারণ মমতা ব্যানার্জি ওটাকে দুর্ঘটনা বলেছেন, তো সেখানে
তুমি মমতা ব্যানার্জির লোক? তুমি মমতা ব্যানার্জির ভাইজিটাই যাও নাকি?
কিন্তু যদি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বলেন।
না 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 না, তাহলে তুমি বলবে কেন? তুমি বলবে কেন? উনি তো একটা 4G PhD, তুমি তাই? তুমি তাই? উনি একটা গরু চোরের ভাইপো পিসি, তুমি তাই? উনি বলেছেন তুমি বলবে? উনি বিষ্ণু মাতা বলেছেন, তুমি বলো বিষ্ণু মাতা, তুমি বলো 1600 1500 কিলোর বাচ্চা, তুমি চণ্ডীর মন্ত্র বলো উল্টোপাল্টা, সরস্বতী পুজোর মন্ত্র উল্টোপাল্টা বলো, তুমি বলো। অনুকরণ করতে করতে এই অবস্থা হচ্ছে তোমাদের। ছি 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 ছি, এটা আশা করিনি।
আপনারা সজল ঘোষের উত্তরটা শুনলেন, প্রশ্নের উত্তরে কি বললেন? একজন মহিলা সাংবাদিককে তাকে বলছে যে আপনি কি মমতার লোক, মমতার কাছ থেকে শিখছেন? তোমরা যদি আরজিকর কাণ্ডে নিয়ে কথা বলতে পারো, আমরা সাংবাদিক, আমাদের অধিকার আছে হাতরাস নিয়েও প্রশ্ন করার। আর সেই প্রশ্ন করলে আমরা তৃণমূলের লোক, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের লোক। শুধু এখানেই শেষ নয়, রীতিমতো সেই মহিলা সাংবাদিককে কুৎসিত ভাষায় অপমান করেছেন। একজন রাজনীতিবিদ, একজন রাজনৈতিক ব্যক্তিত্ব এইভাবে কোনো সাংবাদিককে অপমান করতে পারে? প্রশ্ন আপনাদের কাছে রইল। নাকি তাদের বিরুদ্ধে প্রশ্ন গেলেই সাংবাদিকদের বিরুদ্ধে তেড়ে ফুড়ে উঠবেন? আপনারা জানেন হয়তো গোটা দেশে বারবার অভিযোগ উঠেছে মিডিয়াকে কিনে নিয়েছে এই বিজেপি। এবং শুধু মিডিয়া নয়, আমরা অনেক সময় দেখেছি এমএলএও কেনা বেচা করেছে এই বিজেপি। সে মধ্যপ্রদেশ থেকে শুরু করে গুজরাট, বিভিন্ন জায়গায় আমরা দেখেছি মহারাষ্ট্র, বিভিন্ন জায়গায় আমরা দেখেছি বিজেপি এমএলএ কেনা বেচা করেছে। কংগ্রেসের সরকার ভেঙে মধ্যপ্রদেশে বিজেপির সরকার গড়ল, মহারাষ্ট্রে মহাজোটের সরকার ভেঙে বিজেপি নিজেদের সরকার গড়ল। এই যে বিভিন্ন জায়গায় তারা সাংবাদিক কেনা থেকে শুরু করে এমএলএ এমপি কেনা থেকে শুরু করে সব জায়গায় তারা কেনা বেচা করলো। আর যে সমস্ত আমরা যারা ইন্ডিপেন্ডেন্ট সাংবাদিক, আমরা যারা বিক্রি হয়নি, আমরা চোখে চোখ রেখে প্রশ্ন করছি, তখন আমাদেরকে কারো না কারো দালাল বানিয়ে দেওয়া হচ্ছে, আমাদেরকে কুৎসিত ভাষায় অপমান করা হচ্ছে। আবার এই বিজেপি নেতারা গণতন্ত্রের গুলিয়া ওড়াবে। এরা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এক কথা বলবে, আর উত্তরপ্রদেশের ক্ষেত্রে আরেক কথা বলবে, গুজরাটের ক্ষেত্রে আরেক কথা বলবে। এদের নীতি নৈতিকতা তাহলে কি? নাকি যেখানে যেমন চলে সেখানে তেমন দেয়? এই প্রশ্নগুলো আজ আপনাদের জন্য রাখলাম। এই সজল ঘোষ, তাকে দুটো প্রশ্ন করা হয়েছিল। একটা প্রশ্ন ছিল যে হাতরাসে যারা অভিযুক্ত তাদেরকে ডাক্তাররা চায় না, তার জন্য এই মহিলা সাংবাদিককে অপমান। দ্বিতীয় প্রশ্ন করা হয়েছিল যে সজল ঘোষকে, যে আপনারা বলছেন দুর্নীতির জন্য বা অপরাধের জন্য, অন্যায়ের জন্য তৃণমূল নেতারা দুর্নীতিতে জড়িত, তার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাই, পদত্যাগ দাবি করছেন, কিন্তু আপনাদের দলের নেতা কেন্দ্রীয় সরকারের মন্ত্রী নির্মলা সীতারামন, তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, তাহলে কি আপনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পদত্যাগ চাইবেন? আর এই প্রশ্ন করাতেই বলছেন না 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 না, আর ইন্টারভিউ নয়, এখানে শেষ। মানে ওনার এগেনস্টে প্রশ্ন গেলে উনি আর নেবেন না। এ কি ধরনের কথা? কিন্তু ওনাদের বিরুদ্ধে যেগুলো, সেই প্রশ্নের উত্তর নেবেন না, পালিয়ে যাবেন, সাংবাদিকদের ইনসাল্ট করবেন। এ কি ধরনের আচরণ? আপনারা জানেন যে আগের দিন আমি আপনাদেরকে একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে সজল ঘোষ কিভাবে একজন মহিলা সাংবাদিক আমাদের চ্যানেলে যখন প্রশ্ন করছে, যখন তার এগেনস্টে প্রশ্ন গেল, তখন বলছে এখানে ইন্টারভিউ শেষ, আর কোনো প্রশ্ন হবে না। আর আজকে আর একটা ভিডিওর ক্লিপ আপনাদের দেখালাম, যেখানে একজন মহিলা সাংবাদিককে অপমান করছেন এই সজল ঘোষটা। বিচার আপনাদের কাছে। আপাতত শেষ করছি এখানেই, দেখা হচ্ছে অন্য কোনো এপিসোডে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।